কয়েকদিন ভারী বৃষ্টি এবং বন্যার কারণে বাংলাদেশে একাধিক জায়গায় বন্যা এবং বিশাল ক্ষতি হয়, সেটা আপনারা নিজে চোখেই দেখুন। যার কারণে বন্ধুরা বাংলাদেশে একাধিক মানুষ এই ধরনের জুলুম এবং অত্যাচারের মুখে পড়ে আছে। জানি না এই মানুষগুলো কিভাবে জীবনযাপন করছে। আমি চাই না বাংলাদেশের মানুষ এই ধরনের জুলুম অত্যাচারের মুখে পড়ুক। আরও দেখুন বন্ধুরা, এইভাবে মানুষ কিংবা গরু ছাগল কিভাবে ভেসে ভেসে পানির সঙ্গে চলে যাচ্ছে। এতটাই কষ্ট, এতটাই দুর্ভোগ বাংলাদেশের মানুষ কাটাচ্ছে। বন্যায় ডুবে যাওয়া আমি সমস্ত মানুষকে বলতে চাই, কিন্তু বন্ধুরা বিষয়টি খুবই মারাত্মক। হ্যাঁ, এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আমি সমস্ত মানুষকে বলতে চাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভারতের বিষয়ে কিংবা আমার দেশের বিষয়ে অপপ্রচার চলছে, সেটা আপনারা নিজে চোখেই দেখুন।
হাড্ডি কখনো মাংস হয় না, ইন্ডিয়া কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না, তার প্রমাণ আপনারা নিজের চোখে দেখতেছেন। বাংলাদেশের যত ইন্ডিয়ার প্রোডাক্ট আছে আমরা সব প্রোডাক্টই বয়কট করব। আমরা ইন্ডিয়া
আমি সমস্ত মানুষকে বলতে চাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।